আইএফআইসি ব্যাংকে যদি আপনারা তিন লক্ষ টাকা তিন মাস মেয়াদি অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে তিন মাস শেষে আপনারা এই তিন লক্ষ টাকার বিপরীতে কত টাকা প্রফিট পাবেন তা জানতে পারবেন আজকের ভিডিওটিতে। আজকের ভিডিওতে আমি লাইভ ক্যালকুলেশন করে দেখিয়ে দিব আপনারা এই তিন লক্ষ টাকার উপর তিন মাস শেষে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশিত ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনারা কত টাকা প্রফিট পাবেন তা জানতে পারবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনি যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। Welcome back. IFIC bank মূলত তিন মাস মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে অর্থাৎ fdr অ্যাকাউন্টের বিপরীতে মূলত nine point seven five percent হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। তো আপনারা যদি তিন লক্ষ টাকা আইএফআইসি ব্যাংকে তিন মাস মেয়াদে রাখেন, সেক্ষেত্রে আপনারা nine point seven five percent হারে বার্ষিক প্রফিট পাবেন। সো আপনারা যদি তিন লক্ষ টাকা আপনারা যদি ফিক্সড ডিপোজিট করেন এফআই আইএফআইসি ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা nine point seven five percent হারে বার্ষিক প্রফিট পাবেন উনত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। অর্থাৎ তিন লক্ষ টাকা আপনারা বার্ষিক পাবেন উনত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। এটি যদি আমি তিন মাস মেয়াদে নিয়ে আসি, অর্থাৎ তিন মাস যেহেতু এটি মেয়াদি অ্যাকাউন্ট, সো আমি চার দিয়ে ভাগ দিলাম আর তিন মাসের প্রফিটটা চলে আসবে। সো আমি চার দিয়ে ভাগ দেওয়ার সাথে সাথেই সাত হাজার তিনশো বারো টাকা চলে আসছে। অর্থাৎ এই তিন লক্ষ টাকার বিপরীতে আপনারা সাত হাজার তিনশো বারো টাকা পাবেন এই তিন মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে। আইএফআইসি ব্যাংকে যদি আপনারা তিন লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে তিন মাস মেয়াদ শেষে আপনারা nine point seven five percent বার্ষিক প্রফিট হারে অর্থাৎ ইন্টারেস্ট হারে আপনারা সাত হাজার তিনশো বারো টাকা প্রফিট পাবেন আইএফআইসি ব্যাংক থেকে। সো আজকের এই ভিডিওটি এতটুকুই ছিল। যারা আইএফআইসি ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা fdr করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট ছিল। সো আজকের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।